সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা মঞ্চ চব্বিশের পক্ষ থেকে, জুলাই একটি অন্যতম সংগঠন, মঞ্চ চব্বিশের পক্ষ থেকে আমাদের প্রিয় ভাই জুলাইয়ের পুত্র, জুলাইয়ের প্রজ্বলিত অনুপ্রেরণা শরীফ ওসমান হাদিকে দেখার জন্য আসি এবং আমরা একদম ওনার কাছে পর্যন্ত যাই। আমরা যেটা লক্ষ্য করি যে জুলাই পরবর্তী বাংলাদেশে শরীফ ওসমান হাদির উপর আক্রমণ হওয়া মানে জুলাইয়ের উপর আক্রমণ হওয়া, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের উপর আক্রমণ হওয়া। আজকে শরীফ ওসমান হাদির উপর আক্রমণের মধ্য দিয়ে এটি প্রমাণিত হয়ে গেছে যে এই এই বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা, প্রশাসন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পূর্ণ যেটাকে বলে নিষ্ক্রিয়। আপনি যে শরীফ ওসমান হাদি পুরো বাংলাদেশকে প্রেজেন্ট করছে, জুলাইকে প্রেজেন্ট করছে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কোনো আপোষ করছে না, প্রিয় বাংলাদেশের জন্য লড়াইয়ের ঘোষণা দিচ্ছে, সেই হাদির উপর আক্রমণ হয়েছে অথচ গোয়েন্দা সংস্থা অবগত না, ডিজিএফআই জানে না, এনএসআই জানে না। তার মানে এই রাষ্ট্র ব্যবস্থা কারা পরিচালনা করছে? যে ইন্টারিম আমার রক্তের উপর দিয়ে, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের রক্তের উপর দিয়ে বসেছে, তাদের দায়িত্ব হচ্ছে জুলাইকে রক্ষা করার জন্য জুলাইয়ের প্রতিটি নেতাকে নিরাপত্তা দেয়া। সেই ইন্টারিম নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আপনি ভাবতে পারেন, আজকে ওনার পরিবারের কাছে যখন দেখা করি, বোনটা অঝরে কান্না করতেছে, কারণ এই হাদি তো সেই হাদি যিনি ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে চাঁদাবাজদের কোনো আস্তানা হবে না। এটা সেই হাদি যে বলেছিল যে আমি যদি সংসদে যাই দুর্নীতিবাজ চাঁদাবাজের এমপিদের জান বের করে ফেলবো। তো এই ঘোষণার পর যাদের অন্তরে জ্বালা উঠেছে তারা হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ অপশক্তি সরাসরি ভারত থেকে পরামর্শ করে তাদের সরাসরি কিলিং মিশনের অংশ হিসেবে জুলাইয়ের প্রথম সারির যোদ্ধা, প্রিয় বাংলাদেশের যোদ্ধা শরীফ ওসমান হাদির উপর আক্রমণ করেছে। এবং ক্রমাগত আমি মঞ্চ চব্বিশের দায়িত্বে আছি, হয়তো খুব বেশি পরিচিত না, কিন্তু যারা আছে প্রতিটি ব্যক্তিকে, সংগঠনকে ধরে ধরে তারা হুমকি দিচ্ছে। আমাদেরকে বলা হচ্ছে তোরা যেখানে থাকবি তোদেরকে গুলি করা হবে। আমাদেরকে বলা হচ্ছে জুলাই জঙ্গি। এটার জন্য কি জীবন দিয়েছে আবু সাইদ? ডক্টর ইউনূস স্যার যখন ক্ষমতা নেয় তিনি বলে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে। সেই ছাত্রদের নিয়োগ পেয়ে আজকে আপনি বিবৃতির সরকার দেখাচ্ছেন। এই বিবৃতির সরকারকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আমরা মনে করছি এই সরকার যদি আগামী ছয় ঘন্টার ভিতর এই হত্যাকারীকে, যে হত্যা চেষ্টার জন্য শরীফ ওসমান হাদির উপর আক্রমণ করছে, তাকে যে গ্রেফতার করতে না পারে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিভাবে নামাইতে হয় সেটা আমরা দেখব। এই রাষ্ট্রে ভারতের কোনো পরামর্শ চলবে না, দিল্লির পরামর্শ চলবে না। আমার কামার কুমার জেলে চাষা জুলাইয়ের অংশীজন প্রত্যেকের পরামর্শের ভিত্তিতে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন যে শরীফ ওসমান হাদি দেখেছিল, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা আজকে থেকে ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছি। এবং আজকে থেকে আপনারা জানেন শাহবাগ আজ সারাদিন লাগাতার কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং বাংলাদেশকে রক্ষায় দিল্লির মসনদে আঘাত করে বাংলাদেশের পুত্র সন্তান, স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বের নেতা তারেক রহমান কিন্তু ইতিমধ্যে দেশে আসার ঘোষণা দিয়েছেন। সুতরাং আমরা সবাই ঐক্যবদ্ধ। আমাদের এই ঐক্যবদ্ধ লড়াই প্রমাণ করে দিল্লির কোনো আধিপত্য, দিল্লির কোনো আগ্রাসন বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হবে না। সেজন্য আমাদের জায়গা থেকে হতাশার কিছু নেই। আপনারা ভাবতে পারেন আমরা হয়তো গুলি, বুলেট এই ধরনের আক্রমণ থেকে পিছনে চলে যাব। আমরা যে জীবন নিয়ে অগ্রসর হচ্ছি সেটা হচ্ছে শাহাদাতের তামান্না। সেই শাহাদাতের তামান্নাকে লালন করে যতক্ষণ পর্যন্ত না জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের যে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষা ছিল সেটি পূরণ না হবে, ততক্ষণ আমরা মাঠে থাকবো। ওসমান ভাই সম্পর্কে যেহেতু ছিলাম সেজন্য বলছি যে ওনার নিজে শ্বাস নিতে পারছেন এবং রক্ত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে এটা পজিটিভ। অর্থাৎ আমরা আশাবাদী যে শরীফ ওসমান হাদী ভাই আমাদের মাঝে ফিরে আসবেন এবং যে অবস্থা ছিল পূর্বে তার চেয়ে এখন অবস্থা ভালো এবং তিনি ব্লাড নিচ্ছেন এবং নিজেই শ্বাস প্রশ্বাস নিতে পারছেন, যেটা আমরা ইতিবাচকভাবে দেখছি। এবং আমরা মনে করছি যে যথাযথ চিকিৎসা পেলে এবং সরকারের পৃষ্ঠপোষকতা, এবং আমরা মনে করছি যে ইন্টারিম সরকারকে একটা বিষয় স্পষ্ট করতে হবে যে আপনারা কি জনগণের কাতারে দাঁড়িয়ে কথা বলবেন, না কোনো প্রেসক্রিপশন, কোনো আধিপত্য, কোনো বহিরা বহিরাগত শক্তির পরামর্শে কথা বলবেন। আপনি যদি জনগণের কাতারে কথা বলেন, ওয়াসিম মুগ্ধের চেতনাকে লালন করেন, তাহলে আপনি ছয় ঘন্টার ভিতর সে আসামিকে গ্রেফতার করবেন। একটা রাষ্ট্রের এতগুলো নিরাপত্তা ব্যবস্থা, D G F I, N S I, police, RAB, B G B, তারপরেও কি করে প্রায় চব্বিশ ঘন্টার বেশি সময় একটি হত্যাকাণ্ড ঘটানোর চেষ্টাকারী বাহিরে থাকে, নিরাপত্তা বাহিনী কি করে? সেই জায়গা থেকে আমরা খুবই উদ্বিগ্ন, আমরা প্রতিটা নাগরিক উদ্বিগ্ন। আমার নিরাপত্তা নিয়ে কোন শঙ্কা, আমার ভাইয়ের নিরাপত্তা নিয়ে শঙ্কা, পরিবারের নিরাপত্তা নিয়ে শঙ্কা। কারণ আমাদেরকে বলা হচ্ছে তোরা জুলাই জঙ্গি, তোরা জুলাই মাঠে নেমেছিলিস। আমরা বলে দিচ্ছি আমাদের জান যাইতে পারে, আমরা আমাদের জুলাই যেতে দিব না। এই জমিনে ইনসাফ কায়েম যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এই হাদিরা থাকবে। এই ওয়াসিম মুগ্ধের চেতনাকে লালন করে জুলাই ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে।